আমরা যাব এখন পদ্মা সেতু, এই গরীবের পদ্মাসেতু, এটা গরীবের পদ্মাসেতু। আমরা তো কখনো পদ্মা সেতু যাই নাই, এটা হলো গরীবের পদ্মা সেতু। সামনে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, তো আমরা এখন সামনে পদ্মা সেতুতে যাব, আমাদের সাথে আসতে থাকেন। এই যে দেখেন কত সুন্দর ফুল, দেখেন কাশফুল। এই ফুলগুলো কখনো দেখছেন? এই দেখেন আমরা হাত দিয়ে নাড়া দিচ্ছি, দেখেন এত সুন্দর ফুল দেখেন। এই দেখেন এত সুন্দর ফুল, এগুলা কাশফুল, এত সুন্দর ফুল। কাশফুলের উপর দিয়ে যাচ্ছি আমরা এখন দেখেন। আর পদ্মা সেতুর উপরে যাব আমরা এখন। এত সুন্দর দৃশ্য আপনাদেরকে ফ্রিতে দেখাচ্ছি। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন পদ্মা সেতুর দিকে যাব। আর দেখেন চারোদিকে খোলা মাঠ, চারোদিকে খোলা মাঠ, খোলা মাঠ, খোলা পরিবেশ, খোলা আবহাওয়া, সব দিক দিয়ে আমরা হচ্ছে গ্রামের সলপল। এত সুন্দর পরিবেশ দেখেন। আমাদের পদ্মা সেতু হচ্ছে সামনে পদ্মা সেতু। এ দেখেন পদ্মা সেতুর নিচ দিয়ে একটা নদী গেছে দেখেন। এই নদীটার নাম হচ্ছে তুলসীগঙ্গা নদী। এত সুন্দর নদী। এই নদীতে আমরা মাছের সিজনে যখন বৃষ্টি হয় এই নদীতে অনেক মাছ হয়, তখন বিভিন্ন গ্রামের লোকরা এসে এখানে মাছ মারে। আমরা গ্রামের সলফল আমরা সব পারি দেখেন, গ্রামের সলফল আমরা সব পারি। এই দেখেন আমরা এখন পদ্মা সেতুর উপরে উঠব। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পদ্মা সেতু। বিসমিল্লাহ। এই দেখেন আমাদের পদ্মা সেতু, পদ্মা সেতুর উপরে এখানে যখন বন্যা হয় আমরা এখান থেকে উপর দিয়ে লাফ মারি। এখান থেকে কিভাবে লাফ মারি সেটাও দেখাই আপনাদেরকে। পড়ে গেলে আবার কিছু করেন না, পড়ে গেলে আমাকে ধরেন সবাই। বিসমিল্লাহ। এখান থেকে বন্যা উঠলে আমরা এখান থেকে লাফ মারি। তখন তুলসীগঙ্গা নদী কিন্তু ভরা থাকে, ভরা। তুলসীগঙ্গা নদী যখন ভরা থাকবে তখন আপনাদেরকে দেখাবো আবার। এ দেখেন পদ্মা সেতুর উপর দিয়ে, হ্যাঁ? এ দেখেন সামনে সূর্যটার দৃশ্য দেখেন, এত সুন্দর দৃশ্য দেখেন। এরকম দৃশ্য ফ্রিতে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। তারপরে যেন চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন আপনাদেরকে কি বলবো আর। তো দেখেন পদ্মা সেতুর উপর দিয়ে লাফ মারতেছি দেখেন, এত সুন্দর দৃশ্য দেখেন। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাজধানী বলা হয় আশেপাশে, এটা হচ্ছে গ্রামের রাজধানী। এত সুন্দর পরিবেশ দেখেন, আশেপাশে একদম ফাঁকা পরিবেশ দেখেন, চারোদিকে একদম ফাঁকা মাঠ, ধান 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 ধানের মাঠ, চারিদিকে ধানের আবাদ। আমাদের এখানে ধানের আবাদ, চারিদিকে হচ্ছে তুলসীগঙ্গা নদীর দুই পাশে হচ্ছে বিভিন্ন বিভিন্ন ধরনের গাছ, আম গাছ, আরও হচ্ছে নাম না জানা অনেক গাছ আছে। এগুলোর গাছের নাম আমরাও জানি না, মনে থাকে না অনেক সময়।
এত সুন্দর পরিবেশ দেখেন, এইরকম পরিবেশ শহরে যারা থাকেন বিভিন্ন শহরে, তারা এরকম পরিবেশ জীবনেও পান না। আপনাদেরকে এরকম পরিবেশ দেখাচ্ছি, দেখেন এত সুন্দর পরিবেশ আর আবহাওয়া এত সুন্দর। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।